যেদিকে তাকাবেন শুধু ফুল আর ফুল আর ফুলের ক্ষেত।
আমরা নদীর মাঝখানে, লিটারালি মাঝখানে।
জানাই অসংখ্য শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। আমরা আজকে আরও একটা ট্রিপ করছি। আমরা যাচ্ছি নাড়াজোল রাজবাড়ি, তার সঙ্গে যাব আমরা ক্ষীরাইতে। আমরা দুইজন যাচ্ছি আর আমাদের সঙ্গে একজন যাচ্ছে। অনেক দিনের ইচ্ছা ছিল যে নাড়াজোল রাজবাড়ি যাব। আমরা এখন রেডি হয়ে গেছি, আমরা বেরিয়ে পড়ব। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের ভ্লগ, আর আপনারা এনজয় করুন। বন্ধুরা, আমরা ধুলাগড়ে চলে এসেছি। ধুলাগড়ে এসে এখন আমরা চা খাবো। রায়বাবু চা নিয়ে আসছে। আমরা কোলাঘাটে দাঁড়ালাম না, আমরা এখানে আমরা একটুখানি দু মিনিট দাঁড়িয়ে আবার বেরিয়ে পড়বো। আমরা প্রথমে যাব ক্ষীরাই। টাউনের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। আর এখানে এখানে যদি রাস্তা না চেনেন তাহলে এখানকার স্থানীয় লোকদের কাছে বললেই এরা দেখিয়ে দেবে। এই স্কুলের পাশ দিয়ে যেতে হবে, বাঁদিকে একটা স্কুল পড়বে, স্কুলের পাশ দিয়ে রাস্তা।
Panskura girls high school.
অল্প অল্প করে ফুল চাষ হচ্ছে, এখান থেকেই শুরু হয়ে গেছে। এই যে এগুলো হচ্ছে বড় বড় নার্সারি।
এই এলাকাটা জুড়েই এই এলাকাটা জুড়েই হচ্ছে ফুলের চাষ হয়। এটা ফুলের চাষের এলাকা।
গড়ান দিয়ে আমরা যাচ্ছি, ওঠার সময় কিন্তু রিস্ক আছে।
না না, এ বাইকের ও ও করে তুলে দেবে।
সবাই মাথায় ফুলের হেয়ার ব্যান্ড বানিয়ে যাচ্ছে।
ওখানে বাইক বা গাড়ি যাওয়া সম্ভব না।
পার্কিংয়ে রেখে এখন আমরা যাচ্ছি ক্ষীরাইয়ের ফুলের চাষ দেখতে। এখানে আমরা টিফিন করে নেব। কি আছে গো?
মুড়ি ঘুগনি খেয়ে
এই পাউ ডিম পাউরুটি হবে না?
মুড়ি ঘুগনি খেয়ে নি।
মুড়ি ঘুগনি।
হ্যালো, আমরা এখন টিফিন করছি।
এবার বলো, এবার বলো।
কি টিফিন করছি আবার বলো?
আমরা ঘুগনির সাথে মুড়ি, নয়তো মুড়ির সাথে ঘুগনি, যে কোনো একটা মিক্স করে খাবো।
নাও খাওয়া শুরু করো। কেমন হয়েছে টেস্ট?
হুম,
হ্যাঁ খাচ্ছি।
এই হলো কাঁসাই ব্রিজ, তার নিচে আমরাও একটা ব্রিজ পার হচ্ছি, মানে হচ্ছে সাঁকো।
টলটলে জল,
এটা হচ্ছে কাঁসাই নদী, আপনারা দেখতে
হুম,
একদম টলটলে জল।
পাচ্ছেন এটা হচ্ছে কাঁসাই নদীর ব্রিজ।
ওফ, ওই যে বক্স ফক্স নিয়ে এসছে সব,
হ্যাঁ, এখানে পিকনিকের আয়োজনও হচ্ছে।
এখানে পিকনিক করতেই এসছে সবাই।
হ্যাঁ,
না, কেউ কেউ ঘুমোতেও এসছে।
বাজার গন্ধ বেরোচ্ছে খিরাইতে।
হুম,
এখানে সব ভালো ভালো রান্না বান্না চলছে, সব পিকনিক করতে এসছে, পিকনিক করছে। আর আমরা ফুলের ক্ষেত দেখব।
চারিদিকে ফুলের দোকানের মেলা হয়ে গেছে, পুরো মেলা বসেছে। এই এই হেয়ার ব্যান্ড,
এটা হচ্ছে হেয়ার ব্যান্ড, এটা মাথায় পরতে হয়।
ফুলের হেয়ার ব্যান্ড,
ফুলের মেলা বসেছে, ফুলের মেলা, ভ্যারাইটিস ফুল পাওয়া যাবে, ভ্যারাইটিস ফুল।
দারুণ দারুণ, কত রকম কালার, কত রকম কালার, এইটাই তো মজা। তো আমরা এখন ফুলের মার্কেটটা একটু ঘুরে
তারপর যাব ফুলের খেতে।
আসতে আসতে ফুলের ক্ষেত্রের দিকে যাচ্ছি। এখানে পুরো একটা মেলা বসে গেছে, মেলাতে তো ফুচকা থাকবেই। বিরিয়ানি, সকাল সকাল বিরিয়ানি খাও, খাও বিরিয়ানি। আমি নর্মাল চাই, স্পেশাল খাবো না। এই হচ্ছে ক্ষেত, আমরা আসলে ক্ষেতের ভেতর দিয়ে যাচ্ছি। ডালিয়া, গাঁদা,
এই হচ্ছে বন্ধুরা খিরাইয়ের ফুলের ক্ষেত।
চন্দ্রমল্লিকা ফুল। এইবার শীতকালটাই হচ্ছে মেনলি ফুলের সিজন, শীতকালের ফুলের ভ্যারাইটিটা বেশি দেখা যায়।
খিরাই, খিরাইতে ফুলের
এখানে ফুল হিসেবে দেখেছেন ফুল কপিও পর্যন্ত আছে।
ভিতরে কেউ হাত দেবে না।
বাহ, দারুণ জায়গা। এখানে জায়গায় জায়গায় ছোট ছোট ফুলের দোকান আছে।
এই পাঁচ টাকা একটা দাও, একটা দাও।
কি করব
ও গোলাপ পাঁচ টাকা, এটা তিরিশ টাকা না।
এই গ্যাস।
এই একটা ছবি তোলো তো, দাঁড়াও। বন্ধুরা আমরা এখান থেকে বেরিয়ে পড়ছি। তো এখান থেকে আমরা এখন যাব নাড়াজোলে।
নাড়াজোল রাজবাড়ি, এটা আমাদের যাওয়ার রাস্তায় পড়েছিল। এত সুন্দর জায়গা মিস করার ইচ্ছা ছিল না, তাই এটা দেখে গেলাম, তা আপনাদেরও দেখালাম। দারুণ সুন্দর valley of flower.
Valley of ফ্লাওয়ারে অনেকক্ষণ আমরা কাটালাম, আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি।
কাল আমাদের নাড়াজোল যেতে হবে।
আমাদের যাত্রায় বিঘ্ন ঘটলো, ট্রাক্টরের ট্রলিটা পড়ে গেছে কাত হয়ে, মাঠ থেকে উঠতে গিয়ে কাত হয়ে পড়ে গেছে।
সাইডে কিন্তু তুমি বেরোতে পারো। বাইক বাইক বলে যাবে,
বাইক গড়লেই হলো।
বাইক বলে যাবে, বাইক বলে যাবে, বাইক বলে যাবে।
নদী পার, এই যে নদী, আমরা নদীর পার দিয়ে যাচ্ছি।
এই সেই দেখা যাচ্ছে।
এই
এবার আমরা সাঁকো পার হবো। বাবা,
এটা এমনই এক সাঁকো, এর মধ্যে দিয়ে চার চাকাও পার হয়। চার চাকার জন্য এই তক্তাগুলো পাতা আছে।
আমি ভিডিও করতে করতে যাচ্ছি।
আমরা নদীর মাঝখানে, লিটারালি মাঝখানে, লিটারালি মাঝখানে নদী। সামনের মোড় থেকে ডান দিকে নাড়াজোল।
ওই বারো শিব মন্দিরের মতো শিব মন্দির।
এটা হচ্ছে ছটা শিব মন্দির, এটা হচ্ছে রাস মন্দির রাজবাড়ির, জমিদার বাড়ি, রাজবাড়ি মন্দির আগেই ঘুরে
রাজবাড়ি। এইটাই কি
রাজবাড়ি, নাড়াজোলের রাজবাড়ি অনেক পুরনো।
নাড়াজোল
আর ওইটা ঢোকার হচ্ছে গেট, তো আপনাদের ঘুরে দেখাচ্ছি।
রাজবাড়ি? নাড়াজোলের রাজবাড়ি আসলে এখন পিকনিক স্পট হিসেবে, লোকাল পিকনিক স্পট হিসেবে ব্যবহার হচ্ছে। কিন্তু আমি এছাড়া শুনেছিলাম যে এখানে থাকার ব্যবস্থা রয়েছে, রাতে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, কিন্তু কিছুই আপাতত দেখছি না। সবই মানে অদ্ভুত লাগছে যে নেই কেন। এখানে সব লোকাল পিকনিক স্পট হয়ে গেছে, প্রচুর লোক দেখা যাচ্ছে, সবাই লোকালেই লোকরা তারা পিকনিক করতে এসছে। রাজবাড়ি হয়ে গেছে এখন পিকনিক স্পট।
দেখো
দেখে না এগিয়ে গিয়ে আছে। আচ্ছা, এখানে তোমার ঘরের মধ্যে কোথায় আছে, কি আছে ওখানে?
এটা হচ্ছে পুরনো মন্দির রাজবাড়ির,
নারায়ণ রাজবাড়ি ঠাকুর বাড়ি এটা।
এটা ঠাকুর বাড়ি।
হ্যাঁ, মানে এখানে সব মন্দিরগুলো এখানে।
হ্যাঁ, না না, ওখানে একটা কি মন্ত্র লেখা আছে মাথার উপর, একটা মন্ত্র, মৃত্যুঞ্জয় শিবং নিস্তারিং ভূপে নৃন্দ মা। এটা অনেক পুরনো মন্দির রাজবাড়ির। ওই যে আর একটা মন্দির ওই পাশে
রাজবাড়ির একটা অংশ এখানেও রয়েছে, মানে এটা হচ্ছে ঠাকুরবাড়ি, ঠাকুরবাড়ির ভগ্নপ্রায় মহল এর একটা অংশ। এই অংশটা আরো বেশি পুরনো বলে মনে হচ্ছে, এই অংশটা বেশি পুরনো, ওই বিল্ডিংয়ের থেকে এই বিল্ডিং আরো বেশি পুরনো।
বাড়ি। এখান থেকে আমরা এখন যাব খাবার খেতে।
খেয়ে দিয়ে বাড়ি ফিরবো, আর কিছু করার নেই।
তো আমাদের ঘোরা আজকেই এখানে শেষ হয়ে গেল।
আজকের মতো ইতি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাকে শেয়ারও করবেন। উইকেন্ড মানে যদি কেউ সারা সপ্তাহের কাজের চাপের থেকে একটু রিলিফ পেতে গেলে আপনারা নাড়াজোল রাজবাড়ি একটু ঘুরে যেতেই পারেন।
আচ্ছা।
একটা পুরনো ঐতিহাসিক জায়গা, আর কিছুই বলার নেই এর বেশি।
তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।